বিশেষজ্ঞ কমিটি করে মেট্রো রেলের বিয়ারিং প্যাডের মান সহ সার্বিক নিরাপত্তা তদারকি করতে সরকারকে আদেশ দিয়েছে হাইকোর্ট। এই কমিটিকে রিপোর্ট দাখিল করতে হবে ত্রিশ দিনের মধ্যে। একই সাথে মেট্রো রেলের বিয়ারিং প্যাড পড়ে নিহতের পরিবারকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ কেন দেয়া হবে না তা জানতে রুল দিয়েছে উচ্চ আদালত। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের হাইকোর্ট বেঞ্চে বুধবার এই আদেশ দেয়া হয়।
রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের চারশো তেত্রিশ নম্বর পিলার ও ভায়াডাক্টের জয়েন্ট থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ায় রোববার ঘটনাস্থলে মারা যান পথচারী আবুল কালাম। এর আগে গত বছর এর পাশেই আরেকটি পিলার থেকে ছিটকে পড়েছিল বিয়ারিং প্যাড। এই অবস্থায় মেট্রো রেলের সকল বিয়ারিং প্যাড সহ সার্বিক নিরাপত্তা খতিয়ে দেখতে এবং নিহতের পরিবারের ক্ষতিপূরণের দাবিতে আদালতের নির্দেশনা চেয়ে তিনটি রিট হয় হাইকোর্টে। আইনজীবীরা জানান, মেট্রো রেলের নির্মাণ কাজ শেষে সেফটি অডিট হওয়ার কথা থাকলেও তা হয়নি বলে আদালতকে জানানোর পর সরকারের প্রভাবমুক্ত বেসরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের তিন বিশেষজ্ঞকে নিয়ে কমিটি করে প্রতিবেদন করার আদেশ দিয়েছে আদালত।
গভর্নমেন্টের যাতে কোনো ইনফ্লুয়েন্স না থাকে, ইউনিভার্সিটির প্রফেসর থাকবেন, একজন ইঞ্জিনিয়ার থাকবেন এবং নন গভর্নমেন্ট এক্সপার্ট বলেছি আমরা, তাদের সমন্বয়ে কমিটি হবে। সেটা আরও বেশি যদি সরকার চায় অথবা রেসপন্ডেন্ট যারা আমাকে যাতে যাকে ডাইরেকশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে road and bridge and highway সচিবকে সরাসরি ডাইরেকশন দেওয়া হয়েছে যে উনি কমিটিটা ফর্ম করবেন।
এদিকে সরকারের তরফ থেকে তাৎক্ষণিকভাবে নিহত ব্যক্তির পরিবারকে পাঁচ লাখ টাকা দেওয়ার ঘোষণা দেওয়া হলেও হাইকোর্ট দুই কোটি টাকা কেন দেওয়া হবে না তা জানতে রুল জারি করেছে। একই সাথে মেট্রো রেল আইনে ক্ষতিপূরণের বিষয়টি অস্পষ্ট থাকায় আইনটি সংশোধনের বিষয়েও রুল দিয়েছে আদালত।
রুলের মধ্যে উনি পরিবারের সদস্যদেরকে দু কোটি টাকা কেন দেয়া হবে না, পাশাপাশি একটা ইন্ডিপেন্ডেন্ট প্রুফ কমিটি গঠনের নির্দেশনা দেন। তিরিশ দিনের মধ্যেই এই কমিটি রিপোর্ট সাবমিট করবে এবং পরবর্তীতে তিন বারো দু হাজার পঁচিশ তারিখে এই রিপোর্টটা কোর্টে কমপ্লায়েন্স হিসাবে আসার জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে।
সড়ক ও সেতু বিভাগ, ডিএমটিসিএল সহ বিভিন্ন পক্ষের নয় জনকে এসব রিটে বিবাদী করা হয়েছে। Jahidul Bashar, Independent News, Dhaka.